মেহেদী হাসান মিরাজ ভার্সেস শেখ মাহেদী হাসান। এই ভিডিওতে আমরা দেখে নিব আন্তর্জাতিক টি-টোয়েন্টি ব্যাটিং এবং বোলিং Comparison এবং কে বাংলাদেশ স্কোয়াডে থাকার যোগ্য। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক আন্তর্জাতিক T20 batting performance. Mehedi Hasan Miraz innings খেলেছেন 20টি এবং মাহেদী ইনিংস খেলেছেন 32টি। মিরাজ রান করেছেন 248টি এবং মাহেদী রান করেছেন 307টি। মিরাজ বল খেলেছেন 209টি এবং শেখ মাহেদী বল খেলেছেন 360টি। মিরাজের হাইয়েস্ট ইনিংস 46 এবং শেখ মাহেদীর হাইয়েস্ট ইনিংস 30। মিরাজের এভারেজ 14.59 এবং শেখ মাহেদীর এভারেজ 13.21। মিরাজের স্ট্রাইক রেট 118.66 এবং শেখ মাহেদীর স্ট্রাইক রেট 103.26। মিরাজ not out 3বার এবং শেখ মাহেদী not out 8বার। মিরাজ 4 মেরেছেন 19টি এবং শেখ মাহেদী 4 মেরেছেন 23টি। মিরাজের সিক্স 9টি এবং শেখ মাহেদীর সিক্স 10টি। মিরাজ ডাক মেরেছেন 2বার এবং শেখ মাহেদী ডাক মেরেছেন 5বার। মিরাজ এবং শেখ মাহেদীর 50 এবং 100 দুইটার একটিও নাই। এখন আপনারাই বলুন কে এগিয়ে রয়েছে ব্যাটিং পারফরম্যান্সের দিক দিয়ে। চলুন এখন দেখে নেওয়া যাক আন্তর্জাতিক T20 bowling performance. Miraz innings খেলেছেন 23টি এবং শেখ মাহেদী ইনিংস খেলেছেন 46টি। মিরাজ মোট বল করেছেন 348টি এবং শেখ মাহেদী মোট বল করেছেন 944টি। মিরাজ রান দিয়েছেন 478 এবং শেখ মাহেদী রান দিয়েছেন 1037টি। মিরাজের মেডেন নাই এবং শেখ মেহেদী মেডেন নিয়েছেন 2টি। মিরাজ মোট উইকেট পেয়েছে 13টি এবং শেখ মেহেদী মোট উইকেট পেয়েছে 38টি। মিরাজের এভারেজ 36.77 এবং শেখ মাহেদীর এভারেজ 37.29। এভারেজের দিক দিয়ে শেখ মেহেদী এগিয়ে। মিরাজের ইকোনমি 8.24 এবং শেখ মাহেদীর ইকোনমি 6.59। মিরাজের স্ট্রাইক রেট 26.77 এবং শেখ মাহেদীর স্ট্রাইক রেট 24.84। মিরাজের বেস্ট ইনিংস 12 রানে 4 উইকেট এবং শেখ মেহেদীর বেস্ট ইনিংস 19 রানে 3 উইকেট। মিরাজ 4 উইকেট পেয়েছে একবার, শেখ মেহেদী 4 উইকেট পেয়েছে দুইবার। মিরাজ এবং শেখ মেহেদীর 5 উইকেট এবং 10 উইকেট নাই। এখন আপনারাই বলুন আন্তর্জাতিক টি-টোয়েন্টির বোলিং এবং ব্যাটিং পারফরম্যান্সের দিক দিয়ে কে এগিয়ে এবং বাংলাদেশের স্কোয়াডে কে থাকার যোগ্য, আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।